হয়েছে যেখানে আর্টিস্টদের ইনকাম হচ্ছে না। তারপর আমি যেহেতু অনেকদিন পরে আসছি, সো আমাকে আবার লিঙ্ক ক্রিয়েট করতে হবে সবার সাথে। যেমন রাজ মোস্তফা কামাল রাজের ওমর ছবিতে আমি একটা গান করেছি, সেই ছবির গানটি ভারতের স্যাভি করেছে। আজকে অদ্ভুত সুন্দর আয়োজন, এবং এই যে আমি এতগুলো ক্যামেরার সামনে দাঁড়িয়ে আপনাদের সামনে, এটার ফিলিংসও আলাদা, যেটা অনেকদিন পর পর আসলে আমরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আর সবসময় চোখের সামনে যা দেখা যায় আমি এটাতে বিশ্বাসী না। গুণ আসলে দেখার জিনিস না, গুণ ফিল করার জিনিস, এবং সেটা মাঝে মাঝে ফিল হয়, তাই আমরা মাঝে মাঝে
করেছে ক্রিয়েটিভ এজেন্সি লিমিটেড, এদেরকে নিয়ে আপনি কি বলতে চান?
না। এই আয়োজন অবশ্যই ধন্যবাদ দিতে চাই আয়োজকদের, কারণ হচ্ছে আয়োজন না করলে শুধু যদি আমরা ঘরে বসে গান করতাম আর শুধু দর্শকরা ভক্তরা শুনতেন, তাহলে কারোটাকে কোনো খবর থাকতো না। স্বীকৃতি আসলে আপনারাই দিয়ে থাকেন।
Thank you, thank you very much.
কাজ একটু কম হচ্ছে কিনা, মানে
না, কাজ কম না, কারণ হচ্ছে আপনি প্যান্ডামিকের পরে আমরা জানি যে এমন কিছু কমিউনিটি করা হয়েছে যেখানে আর্টিস্টদের ইনকাম হচ্ছে না, তারপর লিরিসিস্টরা সব একটা সংগঠন করেছে, মিউজিক ডিরেক্টর একসাথে হয়েছে। আমরা সবাই জানি প্যান্ডামিকের সময় আমাদের সমস্যা ছিল। সো তারপরে তো নিশ্চয়ই ওরকম কোনো কাজ আসে নাই। আর যদি বছরে চারটা পাঁচটা ছবি আসে, নিশ্চয়ই পারাপারি করে আসলে কাজ করার কিছু নাই। যদি চারটা ছবি হয়, চারটা ছবিতে চারজন মিউজিক ডিরেক্টর হবে, রাইট? সো নিশ্চয়ই আমি চারজনের বেস্ট নাই। আমি যেহেতু অনেকদিন পরে আসছি, সো আমাকে আবার লিঙ্ক ক্রিয়েট করতে হবে সবার সাথে। যেমন রাজ মোস্তফা কামাল রাজের ওমর ছবিতে আমি একটা গান করেছি, সেই ছবির গানটি ভারতের স্যাভি করেছে। সো এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া, কারণ হচ্ছে হলো যে আমি গ্যাপ দেওয়ার পরও এরকম একটা কাজ আমার জন্য আনন্দের, এবং এর মাঝখানেও টিএম রেকর্ডস থেকে আসছে তুই আর আমি, তাপস ভাই ফিচারিং। সো ধীরে ধীরে ভালো তো, খারাপ না।
যে আগের যে জোয়ারটা ছিল আপনার, এই জোয়ারটা কি এখন পাচ্ছেন মনে হচ্ছে?
জি, এখন দেখেন সচিন টেন্ডুলকার যেই ব্যাটিং করে, তারপরে কি আর ব্যাটসম্যান আসে নাই, বিরাট কোহলিও আসছে। তার মানে সচিন কিন্তু এখন টিমে নাই, কিন্তু সচিনের ব্যাটিং সচিন ভুলেও নাই। কিন্তু সিঙ্গারদেরই একটা অপরচুনিটি থাকে, যেটা হিরো হিরোইনেরও থাকে না, প্লেয়ারদেরও থাকে না, যে তারা আশি নব্বই বছর হলেও গান গাইতে পারে। So wait for that time.
Rumi ভাই, বিরাট কোহলির মতো ধারাবাহিক সেঞ্চুরিটা কবে দেখতে পারবো আগের মতো করে?
আমি তো বেসিক্যালি ধারাবাহিকতা বলতে সবারই এখন ফিল্ম হইতে হবে। আমি।